মুসলমানদের বাংলায়, মুসলমানদের বাংলায়, মুসলমানদের বাংলায়, মুসলমানদের বাংলায় ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে।
ব্যারিকেড দূরে থাকো, দূরে থাকো, একটু ব্যারিকেড দেন। আমরা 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 শান্ত হয়ে যাই, আমরা শান্ত হই। নামাজের সময় খুব কাছাকাছি, আলহামদুলিল্লাহ। মোবারকবাদ সবাইকে, মোবারকবাদ যারা যেখান থেকে এসেছেন সকলকে আমরা ইত্তেফাকুল উলামার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সুশৃঙ্খলতা বজায় রাখুন, আমাদের নেতৃবৃন্দকে আসতে জায়গা করে দিন। সভাপতি সাহেবকে অনুরোধ করছি মঞ্চে চলে আসার জন্য, মেহরবানি করে। নামাজের সময় খুব কাছাকাছি। আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করছি, হ্যাঁ সবাইকে অনুরোধ করছি, নামাজের সময় খুব কাছাকাছি, দুই তিন মিনিটের ভিতরে আমাদের প্রোগ্রামটা সমাপ্ত ঘোষণা করতে হবে। আপনারা সুশৃঙ্খল ভাবে দাঁড়ান, দাঁড়ান, সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে যান, এখন আর কোনো আওয়াজ হবে না। আমরা আমাদের এখান থেকে এখান থেকে আমরা আমাদের একটি প্রতিনিধি টিম এখান থেকে আমাদের সভাপতি সাহেবের মাধ্যমে পাঁচ সাত সদস্য বিশিষ্ট একটি টিম আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি প্রদান করবেন এবং এখন দোয়ার মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করবেন। আমাদের নাম।
জি।